কি আপনার প্রাথমিক যে চিকিৎসা দিবেন আপনি, সেটা কিভাবে কি দিবেন, ঠিক আছে? তাহলে আমাদের সাথে থাকবেন, আরো 10 জনের কাছে শেয়ার করবেন। আপনি যখন উপকৃত হচ্ছেন সেরকমের আরো 10 জনকে উপকৃত করবেন শেয়ার করে। তাহলে আমাদের সাথে থাকুন। আর আরেকটা কথা, কষ্টের কথা, যে আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন তাহলে আমি বেশি বেশি উৎসাহ পাই এবং বেশি ভালো। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি যেটা দেখাবো, আমি বেশি কথা বলবো না, শর্টের ভিতরে দেখাবো। আমি আজকে যেটা দেখাবো সেটা হইছে, যদি দীর্ঘদিন ঘরের ভিতরে রেখে দেন, আপনি যদি গাড়ি স্টার্ট না ওঠে হঠাৎ, তাহলে কি কি আপনার প্রাথমিক যে চিকিৎসা দিবেন আপনি, সেটা কিভাবে কি দিবেন, ঠিক আছে? তাহলে আমাদের সাথে থাকবেন, আরো 10 জনের কাছে শেয়ার করবেন। আপনি যখন উপকৃত হচ্ছেন সেরকমের আরো 10 জনকে উপকৃত করবেন শেয়ার করে। তাহলে আমাদের সাথে থাকুন। আর আরেকটা কথা, কষ্টের কথা, যে আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন তাহলে আমি বেশি বেশি উৎসাহ পাই এবং বেশি ভালো ভিডিও, ভালো প্রিমিয়াম কোয়ালিটি ভিডিও বানানোর জন্য আমি আরো উৎসাহ পাই। তাহলে আমাদের সাথে থাকবেন ভাই, প্লিজ। আপনাদের ভালোর জন্যই আমি কিন্তু এই ভিডিওগুলো দিয়ে থাকি। হ্যাঁ, তাহলে আসেন, প্রথমত আমাকে কি দেখতে হবে, যখন আমার গাড়িটা স্টার্ট হবে না তখন আমি তেলের লাইনটা খুলবো। এই যে যখন আমি স্টার্ট হবে না তখন প্রথমে আমি তেলটা অফ করব। অফ করে এটারে আমি খুলবো, খোলার পরে তারপর আমি তেলটা ছেড়ে দেখবো। হ্যাঁ, আমার তেলটা কিন্তু আসে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, তেলটা আসলো। এরপরে দেখবো যে এদিকে আসো, দুধ বের হয় কিনা, ঠিক আছে। এটা আমি খুলবো, ঘুরিয়ে ঘুরিয়ে খুলবো। এই দেখেন আমি কিন্তু ঘুরিয়ে দিলাম, খুলে গেল। এটা কিন্তু প্যাচ সিস্টেম। এখন আমি দেখবো আমার বিদ্যুৎ আছে কিনা, ঠিক আছে। তাহলে আপনারা দেখুন, এই যে এদিকে দেখো, হ্যাঁ দেখছো, আমি একটু সামনে অন করি, দেখেন বিদ্যুৎ আসে কিনা। হ্যাঁ, বিদ্যুৎ কিন্তু আসে, বিদ্যুৎ দেখা যায়, হ্যাঁ বিদ্যুৎ কিন্তু আসে, ঠিক আছে। তারপরে যদি <clears throat> বিদ্যুৎটা চেক করলেন, একটা স্টেপ বাই স্টেপ চেক করবেন, ঠিক আছে। ধরেন বিদ্যুৎ আমার আছে, এখন আমি এটা মরিয়ে সেটিং করে দেব। ওকে, সেটিং করার পরে আমি প্লাগটা খুলবো, প্লাগের রেঞ্জটা আনিনি, প্লাগটা খুলে তারপরে আমরা দেখব যে প্লাগে কোনো ময়লা পড়ছে কিনা, ঠিক আছে। যদি প্লাগে কোনো ময়লা পড়ে তাহলে আপনি বুঝবেন পরিষ্কার করতে হবে। আর যদি পরিষ্কার করার পরে যদি না হয় তাহলে এই প্লাগটা খুলে বডি এরকমের প্লাগ খুলে এটার ভিতরে ঢুকিয়ে তারপর বডিতে এরকম চেপে ধরবেন প্লাগটার আর্থিং ধইরা। তারপরে আপনারা যদি এই জায়গায় সেলফ মারেন তাহলে আপনার পিছনে পিছনে যে কড়িটা থাকে এটা এরকমের তো থাকে, তাই না, যেন কারেন্টটা যেন এরকম দুইলে দুইলে না মারে, যেন কড়ি দিয়ে ডাইরেক্ট ওই জায়গায় মারে, তাহলে বুঝবেন আপনি প্লাগ ঠিক আছে, ঠিক আছে, তাহলে স্টার্ট হবে। আর একটা কথা হচ্ছে, আপনি কিক মেরে দেখবেন, এই যে দেখেন আমি যদি কিক মারি এটা কিন্তু এক থেকে স্টার্ট উঠছে। যদি দেখেন আপনি কিক এরকম পড়ে যায়, এই ধরছেন আস্তে করে এই যে এই ইজি হয়ে যায়। ইজি যদি হয়ে যায় তাহলে আপনি কি করবেন যে এর ভিতরে কিছু পরিমাণে ইঞ্জিন অয়েল দিয়ে তারপরে ওই জায়গায় হাত দিয়ে তারপরে আপনি কিক মারতে থাকবেন, ঠিক আছে? তাহলে আপনি বাইকটা স্টার্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আশা করি আপনার বাইকটা স্টার্ট হবে। আপনি প্রাথমিক চিকিৎসাগুলো আপনি বাসায় বসেই দিতে পারবেন এবং আপনি কিন্তু উপকৃত হয়েছেন আমি মনে করি এই ভিডিওটা থেকে, কারণ আপনি অনেকজনের বিপদে পড়ে যান, ঠিক আছে? তাহলে আরো 10 জনকে শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আমার পাশে থাকলে আমি মনে করি আপনারা ভালো কিছু শিখতে পারবেন এবং আপনার বিপদে পড়বেন না ইনশাআল্লাহ। তাহলে আমি সামনে একটা প্রতিষ্ঠান দেবো ইনশাআল্লাহ, সবাই আসবেন, যে কোনো সমস্যা নিয়ে যে কোনো বাইক আমি দেখবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।